কাউকে কখনো ঠকিয়ে নিজে বড় হওয়া যায় না। তাই আমি আমার ছাত্রছাত্রীদের সবসময় বলি, তোমরা যখনই উপরে উঠবে কাউকে ঠকিয়ে উপরে ওঠার চেষ্টা করবে না। তো আমাদের আজকের যে ক্লাসটা সেটা হলো দশম শ্রেণীর যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার পার্ট 5। যদিও আমি দশম শ্রেণীর যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার পার্ট 1, পার্ট 2 এবং পার্ট 3 ও 4-এ সব বুঝিয়ে দিয়েছি, তবু আমার কিছু ছাত্রছাত্রীদের অনুরোধে আমি আজকে পার্ট 5 কিছু কমন প্রশ্ন নিয়ে উপস্থাপনা করেছি। তো আজকে আমি যে ক্লাসটা করাবো সেটা হলো কোনো না কোনো বৎসর যে প্রশ্নগুলি এসেছে সেই প্রশ্নগুলিকে একত্রিত করে একটা ক্লাস করার চেষ্টা করেছি এবং এই প্রশ্নগুলি থেকে একটা প্রশ্ন তোমাদের এসেই যেতে পারে। তাই আমার মতো যারা আছো তারা অবশ্যই চেষ্টা করবে এই প্রশ্নগুলিকে না পড়ে আমার কথাগুলি শুনে কিভাবে লেখা যায় তার চেষ্টা করার জন্য। তো আর কথা না বাড়িয়ে আমি ক্লাসটা শুরু করতে যাচ্ছি। আমাদের প্রথমেই যে প্রশ্নটা সেটা হলো যুক্তরাষ্ট্রের সংজ্ঞা দাও। তাহলে যুক্তরাষ্ট্র কাকে বলে আমি তোমাদের আগেই বুঝিয়ে দিয়েছি, তবু আমি আজকে আরেকবার বুঝিয়ে দিচ্ছি। যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা হলো ঐতিহাসিক বিবর্তনের ফলশ্রুতি, যেখানে ক্ষমতার উলম্ব বন্টন পদ্ধতি কার্যকরী হয়। যুক্তরাষ্ট্র একটি সাধারণ বা কেন্দ্রীয় সরকার এবং কয়েকটি আঞ্চলিক সরকারের মধ্যে ক্ষমতা বন্টন করা হয়। এতে দুই ধরনের সরকার পরস্পরের পরিপূরক হিসাবে কাজ করে এবং প্রশাসনিক প্রতিনিধির মাধ্যমে জনগণকে প্রত্যক্ষভাবে শাসন করে। এতে শক্তিশালী বিচার ব্যবস্থা এবং দ্বিনাগরিকত্ব থাকে। তাহলে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা বলতে তোমরা কি বুঝো, এই জিনিসটা তোমরা বুঝে গেলে যে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় দুইটি ব্যবস্থায় রাজ্য কি করা হয়, ক্ষমতাকে বন্টন করা হয় এবং এই ক্ষমতায় দ্বিনাগরিকত্বও লক্ষ্য করা যায়। তারপর আমাদের দ্বিতীয় যে প্রশ্নটি সেটা হলো যুক্তরাষ্ট্রের তিনটি বৈশিষ্ট্য। খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, যুক্তরাষ্ট্রের তিনটি বৈশিষ্ট্য। আমি তোমাদের অবশ্যই বলে দিচ্ছি যুক্তরাষ্ট্রের তিনটি বৈশিষ্ট্য কি কি। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে শুনো এবং সেগুলি মনে রাখার চেষ্টা করো, যাতে করে না পড়ে তোমরা এই প্রশ্নগুলির উত্তর করে নিতে পারো। একটি কেন্দ্রীয় সরকার ও কয়েকটি আঞ্চলিক সরকার নিয়ে যুক্তরাষ্ট্র গঠিত হয়। ঠিক আছে, যুক্তরাষ্ট্রের তিনটি বৈশিষ্ট্যের মধ্যে একটা কেন্দ্রীয় সরকার এবং কয়েকটা আঞ্চলিক সরকার নিয়ে যুক্তরাষ্ট্র গঠিত হয়। এটা হলো এক নাম্বার। এবার দুই নাম্বারে কি লিখবে? দুই নাম্বার বৈশিষ্ট্যের মধ্যে লিখবে কি যে এতে সংবিধানের ধারা কেন্দ্রীয় ও রাজ্য সরকারের মধ্যে ক্ষমতা বন্টন করা হয়। মানে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় যে সংবিধান থাকে, সেই সংবিধানের দ্বারা কেন্দ্রীয় এবং রাজ্যগুলির মধ্যে ক্ষমতা বন্টন করা হয়। এবং 3 নম্বরে লিখবে, এর একটি লিখিত এবং দুষ্পরিবর্তনীয় সংবিধান আছে। এর একটা লিখিত সংবিধান এবং দুষ্পরিবর্তনীয় সংবিধান আছে, যেটাকে সহজে পরিবর্তন করা যায় না। অর্থাৎ এক কথায় যদি সুপরিবর্তনীয় সংবিধান বলে, যে সংবিধানকে সহজে পরিবর্তন করা যায় সেটা হলো সুপরিবর্তনীয় সংবিধান, এবার যে সংবিধানকে সহজে পরিবর্তন করা যায় না সেটা হলো দুষ্পরিবর্তনীয় সংবিধান। এক কথায় প্রশ্ন উত্তরে তোমরা এইটা লিখে দিতে পারো। এবার আমাদের যে 3 নাম্বার প্রশ্ন সেটা হলো ভারতে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার তিনটি বৈশিষ্ট্য লিখো। ভারতে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার তিনটা বৈশিষ্ট্য। তো ভারতে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার যে তিনটা বৈশিষ্ট্য সে সম্পর্কে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। একসাথে কেন্দ্রীয় সরকার ও আঞ্চলিক বা রাজ্য সরকারের উপস্থিতি, মানে একই সাথে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এবং আঞ্চলিক সরকারের উপস্থিতি দেখা যায়। 1 নাম্বার পয়েন্টে তোমরা দিতে পারো। এবং 2 নাম্বারে দিতে পারো যে কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা ও যুগ্ম তালিকার মাধ্যমে ক্ষমতার বন্টন করা হয়। নাকি একটা হলো কেন্দ্রীয় তালিকা, একটা হলো রাজ্য তালিকা, আর একটা হলো যুগ্ম তালিকা। ঠিক আছে, এই তিনটা তালিকার মধ্যে কি করা হয় যে ক্ষমতাকে বন্টন করা হয়। ঠিক আছে, ভারতের মধ্যে। এবার 3 নম্বর হলো যুক্তরাষ্ট্রীয় আদালতের উপস্থিতি। যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় একটা আদালতের উপস্থিতি লক্ষ্য করা যায়। এবার আমাদের যে 4 নম্বর প্রশ্ন সেটা হলো ভারতে কেন্দ্রীয় প্রবণতার তিনটি কারণ লিখো। ভারতে কেন্দ্রীয় প্রবণতার তিনটা কারণ, খুবই সুন্দর প্রশ্ন এবং একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে ভারতে কেন্দ্রীয় প্রবণতার তিনটা কারণ কি হতে পারে। না, ভারতে কেন্দ্রীয় প্রবণতার তিনটা কারণ হলো বিচ্ছিন্নতাবাদ এবং উগ্র প্রাদেশিকতা রোধ। কেন্দ্রীয় প্রবণতার তিনটা কারণ হলো বিচ্ছিন্নতাবাদ এবং উগ্র কি, তোমরা অবশ্যই এটা মনে রাখবে, উগ্র প্রাদেশিকতা রোধ। এবং 2 নম্বরে লিখবে জনকল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার সংকল্প। এবং 3 নম্বরে লিখবে একদলীয় প্রভাবশালী শাসন। তাহলে তোমরা বুঝতে পারলে যে ভারতে কেন্দ্রীয় প্রবণতার তিনটা কারণ কি। এবার তোমাদের মনে প্রশ্ন আসে যে তোমাদের যে পরবর্তী প্রশ্নটা আছে সেই প্রশ্নটা হলো কেন্দ্রীয় তালিকা বলতে কি বুঝো? হ্যাঁ, এটাও একটা জানার বিষয় এবং এটা কোনো না কোনো ইয়ারে এটা এসেছে, তাই আমি তোমাদেরকে এটা বুঝিয়ে দিচ্ছি। কেন্দ্রীয় তালিকা বলতে কি বুঝো? সাধারণত তো কেন্দ্রের যে বিষয়গুলি এটিকে বোঝানো হয়। 1935 সালে ভারত শাসন আইনের অনুসরণে স্বাধীন ভারতে কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে তিনটি তালিকার মাধ্যমে ক্ষমতা বন্টনের ব্যবস্থা করা হয়েছে। অবশ্যই সনটা মনে রাখবে, 1935 সালে, ঠিক আছে? কবে? 1935 সালে, ঠিক আছে? তোমরা অবশ্যই মনে রাখবে। তালিকাগুলি হলো কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা ও যুগ্ম তালিকা। এই তালিকাগুলির মধ্যে তিনটা তালিকা ছিল, একটা হলো কেন্দ্রীয় তালিকা, একটা হলো রাজ্য তালিকা, একটা হলো যুগ্ম তালিকা, ঠিক আছে? এই যে বিষয়গুলি, এই বিষয়গুলির মধ্যে অর্থাৎ এই তিনটা তালিকার মাধ্যমেই কি করা হয়েছিল? কেন্দ্রীয় তালিকায় রাখা হয়েছিল। জাতীয় স্বার্থ রক্ষার জন্য 100টি বিষয়যুক্ত তালিকা হলো কেন্দ্রীয় তালিকা। মানে এই তালিকার মধ্যে 100টা বিষয় ছিল। এই বিষয়গুলির দায়িত্ব কেন্দ্রীয় সরকারের হাতে থাকে। মূল সংবিধানে এই তালিকার বিষয় সংখ্যা ছিল 97টি। মানে যদিও এই তিনটা কি ছিল, 100টি বিষয় ছিল, কিন্তু মূল যে সংবিধান ছিল সেই সংবিধানে এর সংখ্যা ছিল 97টি, ঠিক আছে? তারপর দেখা গেল যে বিষয়গুলির দায়িত্ব মূল সংবিধানে এই তালিকার বিষয় সংখ্যা ছিল 97টি। পরবর্তীকালে বিভিন্ন সংশোধনের মাধ্যমে তার বিষয় সংখ্যা বেড়েছে। ভারতে কেন্দ্রীয় তালিকাভুক্ত বিষয় হল প্রতিরক্ষা, পররাষ্ট্র, রেল, ডাক ও তার মুদ্রা ব্যবস্থা, ঠিক আছে? তাহলে কেন্দ্রীয় তালিকার বিষয় কি কি? প্রতিরক্ষা, পররাষ্ট্র, রেল, ডাক এবং মুদ্রা ব্যবস্থা, বীমা, আন্তর্জাতিক বাণিজ্য, যুদ্ধ ও শান্তি, পারমাণবিক শক্তি, নাগরিকতাবাদ, লোকগণনা ইত্যাদি রাজ্য আইনসভাগুলি এইসব বিষয়ে কোনো হস্তক্ষেপ করে না। তাহলে কেন্দ্রীয় তালিকায় কোন কোন বিষয় ছিল আমি অবশ্যই বলে দিয়েছি তোমাদের। তোমাদের যদি আসে যে কেন্দ্রীয় তালিকায় অন্তর্ভুক্ত কয়েকটা বিষয়ের নাম লিখো, তাহলে তোমরা অবশ্যই লিখবে পরমাণু বা কিতা শান্তি বা যুদ্ধ, অন্যান্য রাষ্ট্রের সঙ্গে শান্তি যুদ্ধের চুক্তি, বা দেখা যায় রেল ব্যবস্থা, প্রতিরক্ষা ব্যবস্থা, বীমা ব্যবস্থা, এগুলি সবগুলি কি থাকে? কেন্দ্রীয় তালিকায় থাকে। তারপর তোমাদের মধ্যে যে প্রশ্নটা এসেছে সেটা হলো রাজ্য তালিকা। হ্যাঁ, রাজ্য তালিকা বলতে কি বুঝো? যেহেতু আমরা কেন্দ্রীয় তালিকা বুঝে নিয়েছি, তাহলে আমাদের রাজ্য তালিকা অবশ্যই বোঝা দরকার। রাজ্য তালিকা হলো 1935 সালের ভারত শাসন আইনের অনুসরণে স্বাধীন ভারতে কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে তিনটি তালিকার মাধ্যমে ক্ষমতা বন্টনের ব্যবস্থা করা হয়েছে, যেগুলি তোমরা আগেও দেখেছো।
এই তালিকাগুলি হলো কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা এবং যুগ্ম তালিকা, যেটা আমরা আগের প্রশ্নটাতে পড়েছি। এবার রাজ্য তালিকাভুক্ত বিষয়ের সংখ্যা বর্তমানে 61টি। মূল সংবিধানে এই তালিকার বিষয় সংখ্যা ছিল 66টি। অর্থাৎ রাজ্য তালিকা তোমাদের যদি আসে মোট বিষয় সংখ্যা কয়টি, তোমরা অবশ্যই ওই জিনিসগুলিকে লক্ষ্য করবে এবং বোঝার চেষ্টা করবে। মূল সংখ্যা ছিল 61টি, কিন্তু মূল সংবিধানে এর তালিকা ছিল 66টি। মানে বর্তমানে আছে 61টি এবং মূল সংবিধানে ছিল 66টি রাজ্য তালিকায়, ঠিক আছে? আর কেন্দ্রীয় তালিকায় আছে বর্তমানে 100টি, কিন্তু মূল সংবিধানে ছিল 97টি। তাহলে 66টা থেকে 61টা বানানো হয়েছে, মানে কমানো হয়েছে রাজ্য তালিকার বিষয়। এবার প্রশ্ন, এই বিষয়গুলি কি কি? রাজ্য তালিকায় ভুক্ত বিষয়গুলি ছিল স্বার্থ ও সমস্যা সম্পর্কিত, স্বাস্থ্য ও সমস্যা সম্পর্কিত বিভিন্ন বিষয় এবং তালিকার অন্তর্ভুক্ত করা হয়েছে। এই তালিকার উল্লেখযোগ্য বিষয়গুলির মধ্যে দেখা যায় যে কোন কোন বিষয়গুলি ছিল, সেই বিষয়গুলি আমি তোমাদের বলে দিচ্ছি। পুলিশ, আইন শৃঙ্খলা, ভূমি ও ভূমি রাজস্ব। কি কি? পুলিশ, আইন শৃঙ্খলা, ভূমি এবং ভূমি রাজস্ব, জনস্বার্থ, স্বায়ত্তশাসন, পূর্ত, জল সরবরাহ, কৃষি, রাস্তাঘাট, মৎস্য চাষ ইত্যাদি। অবশ্যই তোমরা মনে রাখবে না, রাজ্য তালিকায়ভুক্ত বিষয়গুলি হলো পুলিশ, আইন শৃঙ্খলা, ভূমি ও ভূমি রাজস্ব, জনস্বাস্থ্য, স্বায়ত্তশাসন, পূর্ত, জল সরবরাহ, কৃষি, রাস্তাঘাট, মৎস্য চাষ ইত্যাদি। এইসব বিষয়ে আইন প্রণয়নের ক্ষমতা রাজ্য আইনসভার হাতে থাকলেও কেন্দ্র প্রয়োজনে এইসব বিষয়ে হস্তক্ষেপ করতে পারে। মানে যদিও রাজ্য তালিকায় এইসব বিষয় দেওয়া হয়েছে, বাট কেন্দ্র ইচ্ছা করলে কি করতে পারে, এগুলি হস্তক্ষেপ করতে পারে। এবার তোমাদের মধ্যে যে প্রশ্নটা আসছে সেটা হলো, অন্য রাজ্যের বাসিন্দারা কেন জম্মু কাশ্মীরে কোনো জমি কিনতে পারে না? হ্যাঁ, আমাদের শুনতে অবাক লাগলেও অন্য রাজ্যের বাসিন্দারা কিন্তু জম্মু কাশ্মীরের সম্পত্তি কিনতে পারবে না। কেন পারবে না? কারণ জম্মু কাশ্মীর হলো ভারতীয় যুক্তরাষ্ট্রের একটি অঙ্গরাজ্য, কিন্তু অন্যান্য রাজ্যগুলির তুলনায় এই অঙ্গরাজ্যটি বিশেষ কিছু ক্ষমতা ভোগ করে থাকে। এছাড়া এই অঙ্গরাজ্যটির নিজস্ব সংবিধান রয়েছে, সেই জন্য অন্য রাজ্যের বাসিন্দারা জম্মু কাশ্মীরের সম্পত্তি কিনতে পারবে না। মানে এই রাজ্যটার একটা আলাদা সংবিধান রয়েছে, এই জন্য অন্য রাজ্যের বাসিন্দারা, মানে মূল কথা যেটা কি, অন্য রাজ্যের বাসিন্দারা এই রাজ্যে কোনো সম্পত্তি কিনতে পারবে না। এবার তোমাদের মধ্যে আরেকটা যে প্রশ্ন রয়েছে সেটা হলো, ভারতীয় শাসন ব্যবস্থাকে যুক্তরাষ্ট্রীয় বলা হয় কেন? হ্যাঁ, ভারতীয় শাসন ব্যবস্থাকে যুক্তরাষ্ট্রীয় বলা হয় কেন, এটা আমি তোমাদের আগেও বুঝিয়েছি পার্ট 4-এ, এবার আবার আরেকটু বুঝিয়ে দিচ্ছি।
ভারতীয় শাসন ব্যবস্থার ইউনিয়ন শব্দটি ব্যবহৃত হওয়ার অনেকে ভারতীয় শাসন ব্যবস্থাকে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা বলতে চায় না, কিন্তু কানাডা সংবিধানে ইউনিয়ন শব্দটি ব্যবহৃত হলেও কানাডা শাসন ব্যবস্থা যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা হিসেবে স্বীকৃত হয়েছে। অর্থাৎ ভারতীয় শাসন ব্যবস্থার ইউনিয়ন শব্দটি ব্যবহার করার ফলে ভারতকে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা বলা হয় না, কিন্তু কানাডার যে সংবিধান এটাও যুক্তরাষ্ট্রীয় সংবিধান, কিন্তু এটার মধ্যে ইউনিয়ন কথাটা ব্যবহার করার পরেও এটাকে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা বলা হয়। তাহলে একই সঙ্গে তোমাদের দুটি প্রশ্ন উত্তর হয়ে গেল, কানাডার সংবিধানকে কেন যুক্তরাষ্ট্রীয় সংবিধান বলা হয় এবং ভারতীয় শাসন ব্যবস্থাকে কেন যুক্তরাষ্ট্রীয় সংবিধান বলা হয় না। এবার হলো 31শে অক্টোবর দিনটি জাতীয় ঐক্য দিবস হিসাবে কেন পালিত হয়? খুব সুন্দর একটা প্রশ্ন। 31শে অক্টোবর দিনটা কেন জাতীয় ঐক্য দিবস হিসাবে পালন করা হয়? সর্দার বল্লভভাই প্যাটেল কঠোর পরিশ্রমের দ্বারা ঐক্যবদ্ধ রাষ্ট্র ভারত রাষ্ট্র গড়ে তুলেছিলেন। তাতে ভারতের লৌহমানব বলা হয়, অর্থাৎ সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহমানবও বলা হয়। 2014 সালের কেন্দ্র সরকার তার জন্মদিনটিকে জাতীয় ঐক্য দিবস হিসাবে পালন করার কথা ঘোষণা করেন। তাই 31শে অক্টোবর দিনটি জাতীয় ঐক্য দিবস হিসাবে পালিত হয়। খুব সুন্দর একটা প্রশ্ন এবং এটা আমাদের প্রত্যেকের জানা দরকার। অর্থাৎ 1947 সালে স্বাধীনতার পর যে ভারতে অনেকগুলি প্রদেশ ছিল, 526টি প্রদেশ ছিল, সেই প্রদেশগুলিকে একত্রিত করা কিন্তু একটা কঠিন কাজ ছিল। এই কঠিন কাজটা সর্দার, ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন বা উপপ্রধানমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল খুব সুন্দরভাবে করেছিলেন এবং সবগুলি রাষ্ট্রকে একত্রিত করতে চেয়েছিলেন। এই জন্য 31শে অক্টোবর দিনটিকে 2014 সালে, অর্থাৎ যে আমাদের জনতা দল আসার পর 2014 সালে এই দিনটিকে ঐক্য দিবস হিসাবে পালন করার সিদ্ধান্ত নেন। এই থেকে এই দিনটিকে ঐক্য দিবস হিসাবে পালন করা হয়। খুব সুন্দরভাবে তোমরা লিখে দেবে। ভারত বৈচিত্র্যের পীঠস্থান কথাটি বুঝিয়ে দাও। অর্থাৎ ভারতকে বৈচিত্র্যের পীঠস্থান বলা হয় কেন, বা ভারত বৈচিত্র্যের পীঠস্থান এই কথাটা কতটুকু যুক্তিযুক্ত সেই সম্পর্কে আমাদের আলোচনা করতে হবে এবং জানতে হবে। ভারত তো এমনিতেই বৈচিত্র্যের পীঠস্থান, কেননা ভারত হলো নানা ভাষা, নানা মত, নানা পরিধানের দেশ। জলবায়ু, ভূপ্রকৃতি, নদ নদী প্রভৃতি প্রাকৃতিক বৈচিত্র্যের পাশাপাশি এদেশের মানুষের আচার আচরণ, পোশাক পরিচ্ছদ, আদব কায়দা, ভাষা, মূল্যবোধ, ধর্মীয় অনুশাসন ও রীতিনীতি প্রভৃতি ক্ষেত্রে বহু পার্থক্য রয়েছে।
তবু এই বৈচিত্র্যের মধ্যেও একটি ঐক্যের ভাব লক্ষ্য করা যায়। অতীতে ভারতীয়রা যাবতীয় জাতীয় সমস্যা ও দুর্যোগ মোকাবেলা করেছে ঐক্যবদ্ধভাবে। বহু পরীক্ষার মধ্য দিয়ে ভারতীয়রা একটি অখণ্ড জাতি হিসাবে নিজেদের পরিচয়কে ঊর্ধ্বে তুলে ধরতে সমর্থন হয়েছে। এই জন্য ভারতকে বৈচিত্র্যের পীঠস্থান বলা হয়। তাছাড়া ভারতে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সব ধর্মের লোক বসবাস করে। সব ভারতের ভূপ্রকৃতিও বিভিন্ন প্রকৃতির হওয়া সত্ত্বেও সবাই একতার সঙ্গে কাজ করে। এই জন্য ভারতকে বৈচিত্র্যের পীঠস্থান বলা হয়। তো আমার কাছ থেকে আমি আপ্রাণ চেষ্টা করলাম তোমাদেরকে এই অধ্যায়টা বুঝিয়ে দেওয়ার জন্য, এবং এটাই ছিল আমার লাস্ট পার্ট। তোমরা অবশ্যই ভালোভাবে পরীক্ষা দেবে এবং পরীক্ষায় না পড়ে কিভাবে নম্বর পাওয়া যায় তার একটা উদাহরণ আমি তোমাদের দিয়ে দিলাম। সবাই ভালো থাকবে। কোনো জায়গায় অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। নমস্কার।